হ্যালো, আসসালামু আলাইকুম guys, I am Raj from Raj Lab B D twenty four. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আশা করি ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে ভিডিওটা নিয়ে হতে চলেছে কম টাকায় কীভাবে হোস্টিং কিনবেন, কীভাবে কন্ট্রোল করবেন, এর জন্য আজকে এই ভিডিওতে হবে। তো কথা না বেয়ে চলুন মেন কাজে চলে যায়। সেটার জন্য আপনি প্রথমত আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনি সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন Duronto host dot com, Duronto host, এই যে Duronto host dot com লিখবেন, লিখে সার্চ করবেন। Duronto হোস্ট ডট কম লিখে সার্চ করার পর আপনার সামনে একটু ওয়েবসাইট চলে আসবে। আমার নেট কানেকশন একটু স্লো, যার জন্য একটু লেট হচ্ছে, তো ওয়েট করেন। সে দেখেন ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। এখান থেকে আপনার খুব কম টাকায় হোস্টিং অ্যান্ড ডোমেন কিনতে পারবেন। অন্য অন্য প্ল্যাটফর্মের থেকে এখানে অনেক কম টাকায় আপনি পেয়ে যাবেন। তো সাপোজলি এখানে ধরেন অন্য প্ল্যাটফর্মে আমি সাপোজলি এখানে একটা ডোমেন আমি দেখাই প্রাইস কেমন পড়ে। দেন আমি লিখতেছি রাজ টোয়েন্টি ফোর, এটা লিখে তো আমি সার্চ করে দেখি কোনো ডোমেন আছে কিনা, এই নামে অ্যাভেলেবেল আছে কিনা। সার্চ করলে পেয়ে যেতে পারি। এখানে কিন্তু দেখেন আমার ডট কম ডোমেন কিন্তু এখানে মাত্র এক হাজার নিরানব্বই টাকায় পাইতেছেন। তারপর ডট নেট এক হাজার বিশ টাকায় পাইতেছেন। তারপর আপনার এখানে ডট ডট এক্স ওয়াই জেড যেটা, এটা আপনারা খুব কম টাকায় পেয়ে যাবেন। ডট এক্স ওয়াই জেড, এই যে ডট এক্স ওয়াই জেড যেটা, এটা আপনি মাত্র একশো পঁচাশি টাকায় পেয়ে যাবেন। অন্য অন্য প্ল্যাটফর্মে আপনার ডট এক্স ওয়াই জেডটা আপনারা পাবেন হচ্ছে একশো দুইশো পঞ্চাশ টাকা বা তিনশো এরকম পাবেন, কিন্তু এখানে আপনারা একশো আশি টাকায় ডট এক্স ওয়াই জেড পেয়ে যাবেন, খুব কম টাকায় পেয়ে যাবেন। তারপর আবার দেখেন এখানে আরেকটা আছে, এগুলো হচ্ছে নিউ ডট সি ইউ, এটা আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার দেখেন এখানে আরও আছে ইনফো ডট ইনফো মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন, পিডব্লিউ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এখানে আরও অনেকগুলো পাচ্ছেন। ডট কম মাত্র এক হাজার এক হাজার নিরানব্বই টাকায় পাচ্ছেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখেন ডোমেন কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা আশা করি জানেন, না জানলে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনার ডোমেন নামটা লিখবেন সর্বপ্রথম। আর সর্বপ্রথম আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে দেখেন এখানে রেজিস্ট্রেশন বাটন আছে, এই যে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে আপনার প্রথম বলতেছে আপনার নাম দিতে, লাস্ট নেম দিতে, তারপর এখানে আপনাকে জিমেল দিতে, এখানে ফোন নাম্বার দিতে, এখানে আপনার বিলিং অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেস চাচ্ছে, ঠিক আছে, এগুলো আপনাকে দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড, এখানেও পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড চাইলে জেনারেট করতে পারেন। তো আমি ফর্মটা একটু ফিল আপ করে নিচ্ছি।
আমার ফর্মটা প্রায় ফিল আপ করা শেষ। এখন পাসওয়ার্ডের বিষয়টা, পাসওয়ার্ড চাইলে আপনি এখান থেকে আপনার মন মতো পাসওয়ার্ড দিতে পারেন, আর যদি আপনার মন মতো না দিতেন সেখানে দেখেন পাসওয়ার্ড জেনারেট পাসওয়ার্ড লেখা আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ড জেনারেট করতে পারেন, এটা কপি করে নিতে পারেন, তারপর এটা আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি এটাই ইউজ করে ফেলছি, যেটা কপি করলাম আমি এটা ইউজ করতেছি, কারণ এটা আমি ডেমো ডেমো এখন যেহেতু সেক্ষেত্রে পাসওয়ার্ডটা আমার এতটা প্রয়োজন নয়, আমি এটাই দিলাম। দিয়ে এখানে দেখেন রিসিভ মেল, সেটা অন করলে অন করে দিবেন বা অফ রাখলে সমস্যা নেই। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেখেন আপনার অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন রেজিস্ট্রেশন হওয়ার পর আপনি এখানে দেখবেন কোনো কিছুই থাকবে না, সার্ভিস জিরো থাকবে, ডোমেন জিরো থাকবে, আনপেড জিমেল জিরো থাকবে, টিকিট জিরো থাকবে। এগুলো আপনাকে ওপেন করতে হবে এবং নিতে পারবেন। এখানে যদি আপনি ডোমেন কিনতে চান, ডোমেন কেনার জন্য আপনাকে ডোমেন অপশনে যেতে হবে, যে ডোমেন অপশন, ডোমেন অপশনে ক্লিক করবেন। ডোমেন অপশনে ক্লিক করবে, এখানে দেখেন রেজিস্ট্রেশন registration and new domain, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যেই ডোমেন নামটা দিতে চান সেই ডোমেন নামটা এখানে লিখবেন। তো আমি এখানে ডোমেন নাম লিখছি, ধরেন Raj lab B D twenty four dot com domain নামটি লিখবেন। ডোমেন নামটিকে লিখে সার্চ করবেন এটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। হ্যাঁ, এটা যেহেতু অ্যাভেলেবেল আছে এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য এখন আপনি কী করতে হবে, দেখেন অ্যাড টু কার্ড লেখা আছে, অ্যাড টু কার্ডে কার্ডে একটা ক্লিক করবেন। অ্যাড টু কার্ডে ক্লিক করলে আপনার এটা কিন্তু আপনার কার্ডে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাড কার্ডে ক্লিক করে দিলাম আমি, এটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। দেখেন অ্যাড দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখেন এখানে চাচ্ছে কন্টিনিউ বাটন আছে একটা, কন্টিনিউ হয়ে যায়, দেখেন কন্টিনিউ আসছে, কন্টিনিউ আপনি একটা ক্লিক করতে পারেন। যে কন্টিনিউতে ক্লিক করবেন তাহলে আপনাকে অন্য একটা অপশানে নিয়ে যাবে। এই দুটো অপশান আপনি চাইলে অন করে দিবেন বা অফ করে রাখলে সমস্যা নেই, তো আপনি এগুলো অন করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন ডিফল্টভাবে আপনার দুইটা ডিএনএস দেওয়া থাকবে, এগুলো চাইলে আপনি চাইলে আপনার এগুলো চেঞ্জ করতে পারেন, নাও চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই, এটা ডিফল্ট ডিএনএস, ঠিক আছে, এটা প্রবলেম নেই, এটা চেঞ্জ করে নিতে পারেন নাম সার্ভার আর কি, ঠিক আছে। তারপর এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার সামনে যে এরকম আসবে, ঠিক আছে। এখানে আপনার যেহেতু আপনার ডোমেন রেজিস্ট্রেশন করতেছেন, ডোমেন রেজিস্ট্রেশন করার পর আপনি কন্টিনিউ আরও শপিং করতে চান, শপিং করার জন্য শপিং করতে চান আপনি শপিং করতে পারেন, সেজন্য আপনি দেখেন কন্টিনিউ শপিংয়ে তো ক্লিক করেন। তো আমি ডোমেন কিন্তু হোস্টিংয়ের তো প্রয়োজন পড়বে, সেই ক্ষেত্রে আপনি হোস্টিংটা নিয়ে তারপর একসাথে পে করতে পারেন। তো কন্টিনিউ শপিংয়ে ক্লিক করবেন। কন্টিনিউ শপিংয়ে ক্লিক করার পর এখানে যদি আপনি এই যে স্টোরেজ পাবেন, কারণ লোডিং নিচ্ছে, একটু ওয়েট করেন। এই যে কন্টিনিউ শপিংয়ে ক্লিক করার পর এখানে আপনার এখানে ডোমেন অপশানে হোস্টিং অপশানে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনি হোস্টিং খুব কম টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু এই যে জার্মানি ওয়েব হোস্টিং ফার্স্ট স্পিডে চলবে, এটা ওয়ান জিবি মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাও কি সব কিছু আনলিমিটেডই পাচ্ছেন এটার মধ্যে। তারপর আবার জার্মানি হোস্টিং আপনার তিন জিবি একশো দশ টাকা, খুব কম টাকায় পাচ্ছেন। এটার মধ্যে আপনার কিছু লিমিট আছে, লিমিট অনুযায়ী পাবেন। তো পাঁচ জিবি এটার মধ্যে সব কিছু আনলিমিটেড পাবেন দুইশো টাকায়। তারপর হচ্ছে জার্মানি হোস্ট, এটা হচ্ছে দশ জিবি, এটাও আনলিমিটেড সব কিছু। তো পঞ্চাশ টাকাটা আমি দেখাচ্ছি যে দেখেন অ্যাড নাওতে তো ক্লিক করেন, অ্যাড নাওতে ক্লিক করার পর এরকম আসবে। যেহেতু আপনার শপিংয়ের জন্য আপনি ইউজ করতে চাচ্ছেন, এটা আপনার ডোমেনটা এখানে অটোমেটিকলি সিলেকশন হয়ে থাকবে।
কেননা আপনি শপিং থেকে এখানে আসছেন, ঠিক আছে। আর যদি মনে করেন শপিং থেকে না আসেন, আপনার ডোমেন অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে যে এই অপশনটা সিলেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু আপনি শপিং করতেন সেক্ষেত্রে আপনি এটা করবেন, আর যদি ডোমেন রেজিস্ট্রেশন নিয়ে আসবেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা ক্লিক করলাম, ক্লিক করে ইউসে ক্লিক করবেন, ইউসে ক্লিক করে দেখে নেবেন এটা অ্যাভেলেবল আছে কিনা, যে অ্যাভেলেবল আছে কন্টিনিউ নিয়ে নিচ্ছে, ঠিক আছে। যে কন্টিনিউ নিয়েছে। এখন দেখেন এখানে লেখা আছে কন্টিনিউ, এই যে কন্টিনিউতে ক্লিক করলাম আপনার এটা ক্যাশব্যাকে নিয়ে যাবে, ঠিক আছে। যে আবার কন্টিনিউ, হোস্টিং সহ হয়ে গেছে। এই যে দেখেন এখন হোস্টিং সহ মাত্র প্রাইস হচ্ছে এগারোশো উনপঞ্চাশ টাকা। এখন যদি ক্যাশ অর্ডারে ক্লিক করবেন, ক্যাশ অর্ডারে ক্লিক করার পর আপনার সামনে এই যেরকম আসবে, পে নাও আসবে, আপনি পে নাও ক্লিক করবেন। এখানে কিছু মাধ্যম আছে পে করার, আপনি এই মাধ্যমগুলো সিলেক্ট করে আপনি পে করতে পারেন। তো এই যে দেখেন পে নাওতে ক্লিক করলে আপনি এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট, সেলফিন এগুলো চলে আসবে। আপনি বিকাশে ক্লিক করলে বিকাশ ক্লিক করবেন, পার্সোনাল আছে পার্সোনাল পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে তারপর আপনি বিকাশ নাম্বারটা কপি করবেন, এখানে আপনার চার্জ সহ হচ্ছে আপনার এগারোশো ষাট টাকা আছে চার্জ সহ, ঠিক আছে। তো আপনি চার্জ সহ আপনি এগারোশো ষাট টাকা পে করে আপনার ট্রানজ্যাকশন আইডি এখানে দিবেন, দিয়ে পে করতে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি আপাতত এটা করতেছিলাম কারণ আমার এখন ডোমেনটা প্রয়োজন নাই, সেজন্য আমি এটা করতেছিলাম। আমার অলরেডি ডোমেন অন্য অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা আছে। তো এখান থেকে আপনি ব্যাক চলে যাবেন। আশা করি তো বুঝতে পারছেন কীভাবে সার্ভিসটা নেবেন। এখন হচ্ছে আপনার সাপোর্ট, সাপোর্টের বিষয়টা বলি, সাপোর্টটা কীভাবে করবেন। সাপোর্টটা করার জন্য এখানে দেখেন আপনার যে লাইভ চ্যাটে একটা আইকন আছে নিচে, যে দেখেন কর্নার, একদম কর্নার লাইভ চ্যাট আইকন আছে, এখানে ক্লিক করে আপনার কোনো প্রবলেম থাকলে আপনি এখানে বলতে পারেন। কারণ আমি একটা স্যাম্পল একটা এস এম এস করলাম, কোনো প্রবলেম থাকলে এখানে বলতে পারেন, অ্যাডমিন আপনাকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবে। যেহেতু এটা অ্যাডমিন আমি, সেক্ষেত্রে আমার রিপ্লাই আমি দিতে গেলে আমার এখানে এখন লগ ইন করতে হবে। তো আমার এখানে কিন্তু নোটিফিকেশান চলে আসছে। তো আমার চাইলে এখান থেকে অ্যাডমিন আপনি সাপোর্ট নিতে পারেন, যে কোনো বিষয়ে আপনি এখানে বললে আমরা সাপোর্ট দেবো, ঠিক আছে। তো আমাদের এখানে খুব অল্প টাকায় কিন্তু পাচ্ছেন আপনার সমস্ত কিছু। আবার যদি কোনো প্রবলেম থাকে, বড় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি লাইভ চ্যাট ইউজ না করে আপনি আরেকটা ইউজ করতে পারেন, যে ওপেন টিকিটে ক্লিক করতে পারেন। ওপেন টিকিট ওপেন টিকিটে ক্লিক করে আপনি এখানে সাবজেক্ট, আপনার নাম এখানে অটোমেটিকলি ডিফল্টভাবে সেট হয়ে থাকবে, ঠিক আছে। এখানে আপনি কী দিয়ে ডিপার্টমেন্টের নিতে সার্ভিস নিতে চান, এটা আপনার জেনারেল এটাই থাকবে, ঠিক আছে। সার্ভিস হিসেবে আপনি কোনটা নিতে চাচ্ছেন, আপনার হোস্টিংয়ের জন্য নাকি এটা কোনটার জন্য আপনি নিতে চাচ্ছেন, পেন্ডিংয়ের জন্য, এটা আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি এটাকে মিডিয়াম নাকি হাই না লো, কোন কোয়ালিটি আপনি চাচ্ছেন সার্ভিস চাচ্ছেন, তো মিডিয়াম সিলেক্ট করে মিডিয়ামই সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে সাবজেক্ট, কী সাবজেক্টে আপনি সাপোর্টটা চাচ্ছেন সেই সাবজেক্ট লিখবেন। ধরেন এখানে আপনি আপনার ডোমেনটা যেহেতু পেন্ডিং আছে, আপনি চাইলে এখানে লিখতে পারেন ডোমেন পেন্ডিং সাবজেক্ট, ঠিক আছে, এরকম লিখতে পারেন। তারপরে এখানে আপনার কিছু বিস্তারিত ডিটেল লিখবেন যে এই আমার ডোমেনটা ওই তারিখ কিনছি, কিছুক্ষণ আগে পেমেন্ট করছি, বিশেষত আপনার যেটা আপনি প্রবলেম, ওই প্রবলেমের কথাটা কি আপনি এই জায়গায় লিখবেন। লিখে তারপরে যে দেখেন সাবমিট, যদি আপনি কোনো প্রবলেমের কোনো স্ক্রিনশট বা ইমেজ আপলোড করতেছেন, সেক্ষেত্রে যে সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনি ইমেজগুলো আপলোড করবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন, এটা চলে যাবে আমাদের কাছে, আমরা চেক করে তারপর আপনাকে সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে। তো এখানে দেখেন আরও কোনো কিছু আছে, মাই কুইক, তারপর হচ্ছে আপনার মাই ইনভয়েস, যদি আপনি করেন আপনার ইনভয়েসটা এখানে শো করে নেবে, এই যে দেখেন আনপিন, ঠিক আছে। এখন যে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে কিন্তু যে এখানে আনপিন আছে, যেহেতু আমি এখনও পেড করি নাই, চাইলে এটা আমি এখানে ক্লিক করে আপনার চাইলে পে করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি বুঝিয়ে দেবো, সমস্যা নাই। তো আমি তেমন ভিডিও বানাতে পারি না, তো যতটুকু চেষ্টা করছি ততটুকু বানালাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর Website Link আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।